চলে গেল।
রোদ লাগছে তোমার? রোদ লাগছে? ও বাবা, ভালো আছে।
চলো।
পালিয়ে যাচ্ছে কেন?
কেন?
দাদামণির পাশে বসো, দাদামণির পাশে বসো। ছোট ছোট বাচ্চাগুলো অংশগ্রহণ করেছে আজকে। পড়েছে, আসতে লেট হয়েছিল বলে। মায়ের হয়ে গেছে সুতো কাটা।
পারবি না।
হে এভরিওয়ান, আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। এখন বাজছে ঘড়িতে ঠিক 10:30, আর আমরা বাড়ি থেকে বেরাচ্ছি ভেতর বাড়ি যাওয়ার জন্যে। আপনারা জানেন যে আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর এসছে, মা লক্ষ্মীর প্রতিমা এসছে সোমবার, আর আজকে হচ্ছে বুধবার। তো মাঝখানে একদিন আর ব্লগ শ্যুট করিনি কো, যেহেতু সকলে বাড়ির সবাই ছিলাম একসঙ্গে, তো রোজ রোজ ব্লগ করা আমার সেভাবে ভালো লাগে না। তো যাই হোক, মঙ্গলবার দিনটা অফ রেখেছিলাম, আর আজকে হচ্ছে বুধবার, আর আমরা এখন যাচ্ছি ভেতর বাড়িতে। আর লক্ষ্মীর প্রতিমা বিসর্জন হবে রাত্রিবেলা, আর এখন হচ্ছে সুতো কাটা হবে। দিদি আর মা চলে গেছে, ভাগ্নি ভাগ্না চলে গেছে, মনো আর আমি যাব। মনকে দিদিমণি পড়াতে এসেছিলো, তো এই পড়িয়ে গেল মনোর দিদিমণি মনকে। তো মনকে নিয়ে এবার আমি বেরাচ্ছি, আর মনকে নিয়ে এখন আগে নিচেই নামি, আর চলুন তাহলে ও বাড়ি যাই। লক্ষ্মী পুজো শেষ ব্লগ। পিসি এখন ব্লগ হচ্ছে, এখানে কেঁপে গেল। এ বাবা, এ বাবা, হাতে পেন্সিল কল রবার্ট মেয়ে তাড়াহুড়ো করে কিনলাম, টোটো পেয়ে গেছি, এখন ও বাড়ি যাচ্ছি।
ওটা কি গো?
বাপি আর দীপ্ত ভীষণ ব্যস্ত, পরে যদি না সারাই করে সে কি করে বলো দেখি।
করে না, বাজার করতে গেছে,
না
ঘরের ভেতরেই আছে। ও ওই এর থেকে এ নিয়ে তো দুজন আলাদা আলাদা করে।
চো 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 মনো, দাঁড়া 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 দাঁড়া, এ মনো, মনো তাড়াতাড়ি চলে যায়, মনো এখানে আসে তাড়াতাড়ি চলে।
এখানে কি সুন্দর ঘাস রে মামা, দূর্বা ঘাস আবার তোলার মতো।
দুর্বঘাস আর ফ্রেশ দেখেছো?
মানে গাড়ি
ও কাকাই আসছে, একা একাই ছুট, একা একাই ছুট। ওই আমরা রোদ বলছি, দিদি পিসির সঙ্গে একসঙ্গে।
ভাই, রোদ লাগছে তোমার? রোদ লাগছে? ও বাবা,
চলো
ভালো আছে।
পালিয়ে যাচ্ছে কেন?
কেন?
কথাও বলবে না?
বলছে কথা পালিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, কথা বলবো তো। আমরা এই দেখলে দেখলে বদমাইশটা।
দাদামণির পাশে বসো, দাদামণির পাশে বসো। ছোট ছোট বাচ্চাগুলো অংশগ্রহণ করেছে আজকে।
কি দেখো, এই খাতাটা নিচে
কে হচ্ছে আমাদের পাড়ায়, ভেতর বাড়ির পাড়ায় আর কি অঙ্কন প্রতিযোগিতা, ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করেছিল। তার সাথে আমার মনো, ভাগনা, ভাগ্নি তিনজনেই অংশগ্রহণ করেছে। যেহেতু এখানে এসছে, আর ভাগ্নি আর ভাগনা দুজনেই আঁকতে পারে মোটামুটি। আঁকা কোথাও না শিখলেও ভাগ্নির হাতের কাজ থেকে শুরু করে আঁকার দুটোই কিন্তু খুবই সুন্দর। আর এখানে আমাদের ছোট্ট বাঁদরটা এখন মুখ খেঁচাচ্ছে, আর ইচ্ছা করে আমি ভিডিও করছি বলে। আর এই যে আমার সোনা মা বসেছে আঁকতে, আর হাতে রবার নিয়ে এখন খেলছে। কত মিষ্টি লাগছে না আজকে ওকে। দুদিকে দুটো চুল বেঁধে দিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে এরকম বিনুনি করতে। আর এইদিকে আমার সোনা বাঁদরটা দাঁত খেঁচাচ্ছে, কেন খেঁচাচ্ছে পরে জানবো সেটা। চলুন এখন ওরা আঁকুক।
পাতা
রাম রোল লিখতে হবে না, বয়সটা লিখবি রে, বয়সটা।
পাতা ওদের থেকে ওদের খাতার সাইজ বড় হয়ে গেছে। ছানাই ওকে দিয়েছে, ওকে দিয়ে, ওকে দিয়ে
আমাকে দিয়েছে দিয়েছে।
ছবি আঁক, ছবি আঁক। আর ছবি আঁকি, খাতার নাম লিখি ওখানে ডেকে নিয়ে আয়। কাগজটা নিয়ে এসো একবার, কাগজটা নিয়ে এসো, নাম লিখে দিয়ে এসো। লাস্টে লিখবে, লাস্টে লিখবে। থাক, বস বস, আঁক।
ওই মুন্নি, ওই মুন্নি, ওই বইটার ওপরে ওটা পাতাটা রাখাও।
শান্তি বজায় রেখে সবাই ছবি আঁক।
ওর বোনকে কি ইশারা করে বললো নাকি বলতো? একটা গাছ আঁকো, গাছ।
আরো উপরে কর খেপা, আরো উপরে কর, এক কনে কর না, আরো ভালো হবে।
একটা ফুল আঁকা তো ওকে বসে বসে। ও 50-এ আঁক, হেল্প করছে মনকে বসে বসে।
বড় করে আঁক। ওই তো কাকাই, ওই তো কাকা।
দেখি এদিকে তোলো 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 তোলো, আমার মনে করেছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আগে তো এই দিকটা লিখে ফেলতে হয়।
বড় আর্টিস্ট। বাবা বলেছেন দয়া কর, পড়েছে, এই কে এসে পড়েছে। আর আমাদের সকালবেলা আসতে লেট হয়েছিল বলে মায়ের হয়ে গেছে সুতো কাটা। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি মায়ের মুখটা, যে মায়ের মুখ আপনারা দর্শন করুন। মায়ের মুখ।
চলুন এবার পিসিতে ভাইজিতে লেগেছে। হি এ খালি হি করতে আসে, ঠেঙানি খেয়েছিস?
ওই জানা দিদি নাচবো।
হ্যাঁ, এই দুপুরবেলা ভর দুপুরবেলা কে নাচে জানিস? শাকচুন্নিরা গাছে উঠে চলে যা, গাছে চলে যা, যে যে নাচবি। মনে কোথায় কি হলো রে?
কি রে ওটা?
ওর লজেন্স।
এরকম
ধান নিয়ে কোথায় যাচ্ছে ওদিকে?
দাঁড়া।
হ্যাঁ,
চলো চলো, তাহলে তো আজকে একদম হয়ে গেল। যে কোনো একজনকার হাতে রান্না ভালো, সবাইকার কি ভালো হয়? সবাই মিলে রান্না করছে। কি রান্না হলো তো?
তোমাকে তো মাস্টারি করতে হবে না। এতটা তরকারি, ধনে পাতা দুটো রেখে দিয়েছেন, মেজদি দিচ্ছে, আবার
রেখে দিক দেয়নি,
মেজদি কাটছে, চুবড়িটা নিয়ে যান।
এই উনুনের কিছু হবে না তো?
না, মেজদি কাটছে, চুবড়িটা নিয়ে যান। হ্যাঁ, পাতায় রেখে দিল পলিথিনে।
কি তুমি ধনে পাতা কাটছো পিসুমণি? আমার শাশুড়ি মা বসে পড়েছেন রান্না করতে, আর আমি হাওয়া খাচ্ছি, হাওয়া। এই বাড়িতে আমার সেভাবে কোনো কাজ থাকে না। এই যে এসে পড়েছে, এটা আমাদের গরু। গরু এর দুধ আমার মেয়ে খায়। আমাদের বাড়িতে এর দুধ যায়, আমার মেয়ে খায়। বল বল, কোন আদর খাবে। চুলটা বেশ সুন্দর হয়েছে, ঝুঁটি বাঁধা যাবে জানিস তো, চুল দুটো এখানে একটা ঝুঁটি বাঁধা যাবে, ছোট্ট ঝুঁটি। আঁচলটা খাবি নাকি শেষে? আচ্ছা চলুন আপনাদেরকে একটা ভালো জিনিস দেখায়। আমাদের আম গাছ দেখেছেন, কাঁঠাল গাছ দেখেছেন, পেয়ারা গাছ দেখায়নি মনে হয়, এখানে একটা পেয়ারা গাছ আছে, কেটে দিয়েছে পেয়ারা গাছটা, ঠিক আছে। চলুন আপনাদের একটা ভালো জিনিস দেখায়, আমাদের যেটা গাছ হয়েছে। আমার শ্বশুর মশাই এসছে দেখতে। ও বাপি, আতা খুঁজছো? আতা, এই যে আতা গাছ আমাদের। হ্যাঁ
পাকে নে, পাকে নে।
দেখেছিস?
না পাকুক, আতা একটা দেখবো তো। আতা কোথায় গেল?
দেখেছিস?
ওই তো আতা, এই যে আতা, এই দেখুন আতা, এই
ওই তো, আয় ওইদিকে দেখো, এইখানে,
ওই দিকে আছে ওই
আতা, এই আতা, এই আতা।
এদিকে এসো। আয় দুটো,
আর সেই দিনও তো এসছি বিকেল করে।
আর এখানে একটা, তিনটে, ওইদিকে,
এই যে আতা কতগুলো ওই দিকে ঝুলছে, বাইরের দিক করে এবার হচ্ছে, ভেতরের দিকটা করে অনেকটা দিয়ে দিয়েছে।
ভেতরেরটা মনে হচ্ছে হবে ভেতরের দিকে ওইটা কি পাকা হবে?
ওই ডগের চোখের দিকে দেখো,
বাপি স্লিপ খাবে, এখানটা পাতাটা খুলে পড়ে আছে এমনি।
ডগের ওইটা চোখ হয়ে গেছে, লাগাল পাবে না।
ওটা পারবে কি করে? এই একটা আতা, এই দেখুন, এই দেখুন আমাদের গাছে আতা ফলেছে। মানুষে 100 টাকা করে একটা আতা কিনে খায়।
তুই তারকেশ্বরে বিক্রি।
এত বড় বড় করে আতাগুলো 100 টাকা করে দাম মার্কেটে, এক পিসের দাম। বাট আমরা বাড়িতে এইভাবে পেরে পেরে খাই, কি আনন্দ আমাদের। আর আমার ননদ ঢুকেছে আতা পাড়তে, এই দেখুন গভীর বনে জঙ্গলে আতা পাড়তে ঢুকেছে। যদি পিঁপড়ে ধরে ছেঁকে তোকে আজকে, তুই গেলি। এই উচ্ছে পাচ্ছিস নাকি রে? এই উচ্ছে গাছও করেছে কাকু, এরপর দিয়ে ডাল ভাঙবে না গো, তোমার মেয়ে সেভাবেই বসছে।
ভেঙে যাবে ডাল।
ওই দেখো আতা,
এটা হয়েছে কি?
গাছগুলো না ভেতরগুলো সাদা সাদা হবে।
ও ভাই ওটা ওটা পেকে গেছে, ওটা পেকে গেছে, ওটা পেকে গেছে, ওটা পেকে গেছে, ওটা হয়ে সাদা হয়ে আসছে মুখটা।
এই দেখো, এটা মনে হচ্ছে হয়েছে, সাদা সাদা
হ্যাঁ ওটা তোলা যাবে।
পার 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 পার। এই দিদি দেখা দেখা দেখে দেখা আগে।
এইটা দেখো বাপি, হ্যাঁ এটা হয়েছে।
এই সাবা পড়ে গেছে জমিতে।
না ডাল ভেঙে গেছে।
ডাল এইসব নরম ডাল তো, আতা গাছে ছোট মানে নরম। দেখে দেখি দিদি, দেখি দে দে একটা দে।
এইটা কি, এটা কি ও বাপি?
দাঁড়া দাঁড়া,
ইয়াস সাবাস। এই দেখুন এগুলো তো ছোট সাইজে, কিন্তু এরম দুটোই আতা মার্কেটে এখন 100 টাকা করে পড়ছে দাম। আর আমরা বাড়িতে গাছ আছে বলে কি আনন্দ, আমাদের গাছ আছে বলে আমাদের কি আনন্দ, পেরে পেরে খাই, কি আনন্দ আমাদের। আগে একটা গাছ ছিল, কিন্তু আতাটা না নোনা মানে নোনা খেতে, নোনা আতা বলে সেই আতা ছিল, মিষ্টি আতা না, বাট এটা দারুণ দারুণ মিষ্টি আতাটা। আমার শ্বশুর মশাই পারছে এখন গাছের ভেতরে ঢুকেছে, জঙ্গলের ভেতরে,
পাড়ি ফেলেছে। দাঁড়াও তুমি এটা দেখো, তারপর বলছে দেখাচ্ছি। এটা দেখো,
বন বাজারের। ওই সাবাস, তিনটি তিনটে আতা পেরেছে,
আমি তিনটে পেরেছি, আমি তিনটে আতা পেরেছি। ধর
তিনটে আতা। আমি পালাই এখান থেকে আবার।
না না বাপি, আরো ডগে ডগে ভেতর দিকে ডগে আরো।
এই যে আমার শ্বশুর মশাই দিদি পারছে,
চোখ খুললে বুঝতে হবে না তো বাপি। ওই ভেতর দিকে
বাপি দেখেই পারছে, আমি পারিনি। আমার শাশুড়ি মা দেখুন রান্না করছে এখন।
নালে কচু পেড়ে ফেলবে না।
তোমার নাতনি একটা ফুল এঁকেছে, একটা ফুল এঁকেছে, তাকে রং করেছে, অতি কষ্টে পাড়ার ছেলেগুলো হেল্প করেছে।
হ্যাঁ,
হ্যাঁ একবার এই মুছছে তো এই মুছছে, বলছে আমি পারবো না, বাড়ি যাবো। আজ বস আগে আঁক বলে এঁকেছে।
আর বড় নাতনি
বড় নাতনি খুব ভালো এঁকেছে, আর বড় নাতনির মাইমাও ভালো এঁকেছে।
ও তুমি এঁকেছো?
আমি আঁকছিলাম, আঁকাটা জমা দিতে বলেছি, বলছে তোমাকে দুটো কেক দেবো, আমি দরকার নেই পালাই, তোকে কিছুতেই গোপাল ছাড়বে না। বলছে রানী দিয়ে যাও দিয়ে যাও করছে।
কালকে খুঁজছিল।
হ্যাঁ আর নাম পাইনি তো কালকে, নাম ভাগ্যিস কালকে পাইনি, নাহলে হেঁকে হেঁকে আমার মাথা খারাপ করে দিত। খুব দুষ্টু ছেলে। আটা আটা আটা। এই দেখ সবাই একটা জিনিস দেখ, এই দেখ কারা কারা দেখেছিস এর আগে বল।
ওই দেখ, ওই পাখাটা একবার অফ করতো।
কি আতা? আমি খাবো আতা, দাও আমায়, আমায় দাও, আমি আতা খাবো, আতা খাবো, দাও আতা, দাও দাও আতা, দাও আতা, দাও।
বাহ আতা নিয়ে ছোটাছুটি, কারা কারা আতা দেখেছিস?
এটা
আতা চলে এসছে, আতা নিয়ে। এই আতা খাবি দিদি? আতা আমি খেয়েছি। ভাগনা আতা ও খায় না। মাথায় মারলো, ফাটিয়ে দিচ্ছি তিনটে আতা। চলুন চলুন, আতা আতা আতা। এ দে আমাকে একটু।
গাছ পাকা, গাছ পাকা।
গাছ পাকা মানে এরকম জিনিস সত্যি দিদি, হ্যাঁ পাওয়া যায় না, মার্কেট থেকে কিনে খেতে হয়।
যাচ্ছে। দিদুনকে ড্রাগন ফ্রুট খাওয়ানোর কথা ছিল, মনে আছে তো? এই তো, হ্যাঁ মনে করে দিবি। হ্যাঁ আমি কেন করাবো?
ওই
এই তো এঁকে এলাম।
ধর না রে। কি দারুণ খেতে, মিষ্টি একদম, মনে নয়।
একদিন রাখলে ভালো হতো।
দে আমাকে দে একটু দে। দেখ হ্যাঁ নেই, একা একা খাচ্ছে।
আইলো তুই একবারে মুখে পুড়েছি।
দে আমাকে দে। আরো মিষ্টি লাগছে, মজা হাতে খাচ্ছি তো
এই দেখ আরো দানা ফেলেছি, আবার গাছ হবে।
আরো বেশি মিষ্টি লাগছে, যে ছাড়িয়ে খেতে হচ্ছে না। মনে তুমি দেখেছো আতা গাছ থেকে আতা পাড়া হয়েছে?
গাছটা ভেঙে গেল যা।
দেখেছো? এই দেখো তিনটে আতা।
হ্যাঁ তুই লজেন্স খা। ভাজা খাবি?
এটা যা যা দেখবি না।
জুসটা সব এ হয়ে গেছে, মরে গেছে জুসটা।
ঝাল হয়েছে, জুস নেই একটু তো। এই ছানা, তুই ফোন দেখছিস তো? তোর দিদুন দেখবে বলে চিন্তা নেই। দিদুনও দেখে ফেলবে তুই গেম খেলে খেলে ভাত খাস, জানিস এটা। মনো মনো গেম খেলে খেলে আজকাল ভাত খাচ্ছে, পচা মেয়ে হয়ে গেছে। যে হয়েছে শাক ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, বাচ্চাদের জন্য ডালও আছে। আমার মেয়ে ডাল নেবে না, ও নিজেও শুকনো, ও খায়ও শুকনো। এই যে দেখি মনে, এখন খাওয়ার দাওয়ার একটু অবনতি হয়েছে উন্নতির বদলে। এ দেখি বাবা, মুখটা তোর লাগবে দেখি তো। ওমা, মুখটা কি তুলবে না? ও মনো এখন গেম খেলতে ব্যস্ত। এই দেখুন কি গেম খেলছে বাবা, আমিও পারি না, আমার বুক দক দক করে।
পারবে না,
যা যা গেল রে, গেল রে, জি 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 জি, গেল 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 রে, গেল রে, করবে না বাবা।
পারবে না।
কি গেম খেলার উন্নতি হয়েছে আমার মেয়ের, কি উন্নতি আমার মেয়ের।
প্লাস্টিক গ্লাসগুলো
এখানে প্রীতি শুধু তরকারি দিয়ে খাচ্ছে, ও ডাল খায় না, ওকে একটু দাও।
একটু হাতে লাগাতে হয়, হাতে লাগাতে
তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে, একলা চলো, একলা চলো।
কি গরম,
শেষ।